জিজু চোখ মুখ তুলে নেবে। জিজু খাবো না চা।
পুজোকে কালকে বলছি যে পুজো ঘুরতে যাবো, তোকে নিয়ে যাবো না। দিদি বলছে ও এই বয়সে বোম্বে করে কালকে কথা বলিনি।
পাহাড়ের উপর দিয়ে একটা গাছ, গাছের উপর পাখি উড়ছে।
সিনারিগুলো সুন্দর করেছে, সিনারিগুলো।
এরা এরা কোনো কাজ
এখন রং করছে।
বড় গাড়ি যেতে পারবো না, ব্যারিকেড দিয়ে দিও।
পাড়ার সময় পড়তো, ওরা সেটাকে খেয়ে দিয়েছিল।
বুঝলো কিছুই থাকবে না।
কিছুই থাকবে হ্যাঁ, এটা উনি কথাটা ঠিকই বলেছে।
আপনারা সিরিয়াল দেখেন?
হ্যাঁ হ্যাঁ, না না।
বলছি খারাপ ভাববেন এখনই কিন্তু এই বিল্ডিংটার একটা সিরিয়াল পাবেন স্টার জলসায়, নাটোরের রানী, রানী ভবানী।
হ্যাঁ হ্যাঁ,
সীমানা ছাড়িয়ে। তারপরে আপনি রানী রাসমণির পাবেন, বেহুলা লক্ষিন্দরে পাবেন।
ও আচ্ছা,
আমি মোবাইলে দেখি, আমি টিভিতে
কাঠগোলাপের বাগান, তাই তো এটা?
কাঠগোলাপের বাগানটা।
রানী রাসমণির শুটিং ওই বাড়িতে। হাঁস কিন্তু ঠুকরায় দিদি রাজা।
আচ্ছা, মূর্তিটার কাছে আমার আনার একটা উদ্দেশ্য আছে। টোটাল যত আপনি এই কাঠগোলা প্যালেসে, অ্যাকচুয়ালি এটা প্যালেস বলা হলো, ফার্ম হাউস ছিলেন ওনাদের। তো প্রত্যেকটা ইটালিয়ানের কাজ রয়েছে, এক একটা ওয়ান পিস পাথর। ইনাকে যে নির্মাণ অর্থাৎ যে তৈরি করেছিলেন চার ভাই, তারা যে হাতের কবজি কেটে সব সমস্ত ছেনি হাতে। আচ্ছা, আরেকটা জিনিস হওয়া অর্থাৎ হচ্ছে এই ঘরটা আমাদের কৃষ্ণনগর যে রাজবাড়ি আছে, তাহলে এটা not under.
মাছ আছে এর ভিতরে।
এই মাছগুলো কারণ হচ্ছে জৈন না, মাছ খাবে না তো।
না, এগুলো মাছে খাওয়া
আচ্ছা, একটু আপনারা যদি সিপাহী বিদ্রোহ হচ্ছে আঠারোশো সাতান্ন, তাহলে যে টাইমে এই বিল্ডিং তৈরি হয় অলরেডি ব্রিটিশ চলে এসেছেন, যার জন্য ব্রিটিশের প্রতীক কিন্তু হচ্ছে রানী ভিক্টোরিয়া, যেটা আমাদের মুর্শিদাবাদে একটা বিরাট বড় ঝাড়বাতি আছে, একটা ইংল্যান্ডে একটা মুর্শিদাবাদ, যে রানী ভিক্টোরিয়া হাজারদুয়ারি মালিকের ছেলের অন্নপ্রাশন।
মামা বলেছিল না পাউরুটি মুড়ি কিনে নেয় মাছ দেখতে এলে।
বিশাল মূল্যবান। ওনাদের পরিবারদের যে হর্স ফিটন, যার জন্য একদম মানে এগুলো হচ্ছে কি বলুন তো
হ্যাঁ তাই কাঠগোলা
আপনাকে সামনে দেখুন একটা পুকুর রয়েছে।
হ্যাঁ।
আমাদের কিন্তু একটা দুর্গা তো হয়, বাসন্তী পুজো হয় না, নীল পদ্ম লাগে কিন্তু, ঠিক আছে, যার জন্য এখানে নীল পদ্ম চাষ হতো এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। কারণ আমরা বলছি পরেশনাথ, এরা হচ্ছে পার্শ্বনাথ, তীর্থঙ্কর মহাবীর।
অনেক ঠান্ডা না?
বিশাল ঠান্ডা,
না হাত দিলে বোঝা যাবে না।
কারণ আমাদের সত্যি কথা দেবতা না, দেখবেন মাছগুলো। তুই কিন্তু একটা তোর দিকে বাবা মাছটা ওইদিকে আছে।
ওই
এ বাবা, ও ডাকলো,
ও ডাকলো, এখানে থাকে না ও।
ও চব্বিশ ঘন্টা
খাক দিদি, একটা খাক। প্রচুর ঠান্ডা, ঠিক দেখো পাথর খুব ঠান্ডা।
পরে কিন্তু এটাকে ফোল্ডিং করে এটা মডিফাই করলো, কিন্তু দেখার সৌন্দর্যটা কিন্তু আগেরটাই ভালো লাগতো। কিন্তু এখন এটা কি বলতো, এখন সিরিয়াল শুটিং এর জন্য এটাকে ইউজ করা হয়।
কালারফুল পমফ্রেট। কই কই তেলাপিয়া, তেলাপিয়া, ঠিক ঠিক। যাতে যাতে হ্যাঁ।
ও উট পাখি আমরা এদিকে দেখেছিলাম।
আরে বাস, উট পাখি
দেখে নে,
উট পাখি দেখো তো বিলুপ্ত প্রায় প্রাণী মনে হয়।
কিছু করবে না ওরা।
এই যে
পাখনা দেখো কতটুকু
আসছে, আসছে। দেখিস কামড়ে দেবে না কিন্তু, কামড়ে দেবে কিন্তু, হাত ছেড়ে দেবে না।
এবং ও কিন্তু ঠোকর মারতে আসছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। ও জিজু চোখ মুখ তুলে নেবে জিজু,
মানে বেরোতে পারবে না, ঠোঁট বের করে দেবে,
ঠোঁট বের করে দেবে জিজু, সরে যাও। বাবা ইউ যাচ্ছে একটা, ওরে বাবা।
রুই
এবার ওই ওই পাশটা রাউন্ড মেরে তারপরে এই সাইড দিয়ে।
ওই পাশে আমরা দেখতে আসতাম না, দেখা যাচ্ছে চলে যেতাম ওই দিকে, জানো ঘুরে ঘুরে বলছি ঘুরে চলে যেতাম ওই
হ্যাঁ।
কেমন লাগছে?
দিক দিয়ে, এখানে আসতাম না।
হ্যালো।
আরে ওটা বিবি পায়রা,
কাকাতুয়া দিদি, কাকাতুয়া।
আফ্রিকান।
দেখে দেখে রাখবো আস্তে আস্তে।
ওমা এরে এরে, এখানে তাড়াতাড়ি আয়, গুপ্ত সুড়ঙ্গ পথ কিন্তু,
কি দিদি এটা?
গুপ্ত সুড়ঙ্গ পথ।
সিঁড়ি তো আর এটা অনেকটা বড়।
আরে ভাগ্য করেছেন জগৎ শেঠের বাড়িতে খাচ্ছেন।
একদম জগৎ শেঠের বাড়িতে খাচ্ছি। এত বড় লোক লাস্টে মানে বৈরাগী হয়ে চলে গেল।
ওনাদের পরিবার আছেন বলে এটা গভর্নমেন্টকে হ্যান্ড ওভার করেননি। যেটা হচ্ছে হাজারদুয়ারি ইনের ইনারই তৈরি।
ও
এনার নাম হচ্ছে নবাব নাজিম হুমায়ুন জা। আঠারোশো উনত্রিশ সালে হাজারদুয়ারিটা নির্মাণ করলেন, আঠারোশো সাঁইত্রিশে হাজারদুয়ারিটা কমপ্লিট করলেন।
এখনো শুয়ে আছে
তখন কিন্তু উনি খরচা করেছিলেন ষোলো লাখ পঞ্চাশ হাজার স্বর্ণ মুদ্রা, যে কয়েনগুলো। হাজারদুয়ারির সামনে ওটা ঢুকতে পারবেন না, ইমামবাড়া বলা হয়।
ইমামবাড়া।
একটা ব্যান্ডেল চার্চে আছে, একটা মুর্শিদাবাদ, একটা আছে আপনার লখনৌ। ইমামবাড়া তৈরি করেছিলেন ইনি আঠারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। তখন কিন্তু খরচা করেছিলেন সাড়ে সাত লক্ষ স্বর্ণ মুদ্রা, কিন্তু ছিল চন্দন কাঠের। ওনাদের একটা অনুষ্ঠান হয় শবে বারাত, কোনো কারণবশত ওটা পুড়ে যায়, পরে চুন সুরকি দিয়ে এটা নির্মাণ করেছিলেন। ইনি হচ্ছেন ফেরাদুন ঝা। মীরজাফরের তিন বেগম, আলীবর্দীর বোন হচ্ছে ফার্স্ট বেগম, মানে মিরনের মা, যে মিরন বজরা পড়ে মারা যায়। তারপরে আর একটা আছে কাঠগোলা প্যালেস দেখলেন, তার ছবিটা পাবেন মুবারক দোলা, হাফ কিন্তু ছবি পাবেন হাজারদুয়ারিতে। তারপরে বৃত্তে তৃতীয় বেগম হচ্ছে ইনি। মুর্শিদাবাদ শহরে লখনৌর বাইজি ছিলেন, নাম ছিল মান্নি বাই। মানি অর্থ হচ্ছে টাকা, বাইরের অর্থ হচ্ছে বাইজি। ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে নব্বই লক্ষ টাকা দেন। সেই টাকার ইন্টারেস্টে স্কুলটা ওয়ান থেকে ইলেভেন পর্যন্ত ফ্রি সার্ভিস ছিল, এখন টুয়েলভ পর্যন্ত স্কুলটা রানিং রয়েছে। যাবার টাইমে স্কুলটা দেখিয়ে দেবো, ওনার থ্রুতে চলে স্কুলটা।
ভেতরে তোমার গায়ে রয়েছে।